হঠাৎ করে বোমা ফাটালেন সাবেক ছাত্র সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা আব্দুল Hannan Masud. আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরই বলে এসেছেন যে ৫ আগস্টের আগে তার সাথে ছাত্রদের কোনো প্রকার যোগাযোগ ছিল না। অর্থাৎ Sheikh Hasina যখন দেশ ছেড়ে চলে গেলেন, তারপরে ছাত্রদের পক্ষ থেকে তার কাছে ফোন গেছে, তাকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য ছাত্রদের পক্ষ থেকে অনুরোধ ছিল। কিন্তু আব্দুল Hannan Masud তিনি দৈনিক কালের কণ্ঠকে একটি ভিডিও সাক্ষাৎকারে যা বলেছেন, আমি কোট আনকোট আপনাদের সামনে একটু তুলে ধরছি। Hannan Masud কালের কণ্ঠকে বলছেন, ১ আগস্ট রাতের দিকে মুশফিক ফজল আনসারি, অর্থাৎ এই নামটির সঙ্গে আমরা অনেক বেশি পরিচিত, তিনি বর্তমান সরকারের সময় প্রেস মিনিস্টার হয়ে যুক্তরাষ্ট্রে দায়িত্ব পালনের জন্য আছেন এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে যিনি নিয়মিত সংবাদ কাভার করতেন, সেই মুশফিক ফজল আনসারির মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রথম কথা হয়। কিভাবে কথা হয়? মুশফিক ফজল আনসারি মালয়েশিয়া প্রবাসী একজন বাংলাদেশির নামে একটা সিগন্যাল অ্যাকাউন্ট খুলে দেন ছাত্রদেরকে। সেই সিগন্যাল অ্যাকাউন্টের মাধ্যমে, সেই অ্যাপসের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের কথা হয়। এবং আমাদের প্রধান উপদেষ্টা তখন যে কথাগুলো তাদেরকে বলেছিলেন এরকম যে তিনি বলছিলেন, তোমরা এগিয়ে যাও, সারা দেশের মানুষ তোমাদের সঙ্গে আছে, তোমাদের যে কোনো সহযোগিতায় আমাকে পাশে পাবে। এবং Hannan Masud আরো বলছেন যে সে সময় তারেক রহমান সাহেব আমাদের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু ফোন ট্র্যাক হচ্ছিল, রেকর্ড হচ্ছিল, তাকে আমরা অ্যাভয়েড করি। এছাড়া বিদেশে অবস্থানরত আরো অনেকের সঙ্গে কথাবার্তা হচ্ছিল। অথচ আমাদের প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন যে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য তার প্রতি অনুরোধ জানিয়ে যে ফোন গিয়েছিল ছাত্রদের পক্ষ থেকে, এর আগে এসব বিষয়ে তাদের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। এবং তিনি সরাসরি তো তার সাক্ষাৎকারে বলেছেন, বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে আরো কয়েক মাস আগে আন্তর্জাতিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সুইজারল্যান্ডের দাভোসে বসে। তো ফিনান্সিয়াল টাইমসের পক্ষ থেকে প্রশ্ন ছিল যে কারা আপনার সঙ্গে যোগাযোগ করেছিল। এমন প্রশ্ন জবাবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলেছিলেন সেটিও আমি কোট এবং আনকোট তুলে ধরেছি আপনাদের সামনে। তিনি বলেছিলেন যে প্যারিসের একটি হাসপাতালে তখন আমি চিকিৎসাধীন অবস্থায় যোগাযোগ করেছিল শিক্ষার্থীরা, আমি তাদের কাউকে চিনতাম না, কখনো তাদের সম্পর্কে শুনিনি। তারা বলল যে আপনাকে সরকার প্রধান হতে হবে। তিনি বলছিলেন যে না, আমি সেই ব্যক্তি নই, আমি এর কিছুই জানি না, আমি এর সঙ্গে যুক্ত হতে চাই না, কাজেই আমি তাদের বিকল্প কাউকে খোঁজার বিষয়ে বোঝানোর চেষ্টা করছিলাম। তাদের বলছিলাম বাংলাদেশে অনেক ভালো নেতা আছেন, তোমরা তাদের খুঁজে নাও। তারা বলছিল না না না, আপনাকেই থাকতে হবে, আমরা কাউকে পাইনি। আমি বলেছিলাম জোরালো চেষ্টা করো। তারা বলল আমাদের হাতে পর্যাপ্ত সময় নেই, তারা নাছোড়বান্দা, কিছুতেই ছাড়তে চাইছিল না। তারা বলছিল যে Sheikh Hasina চলে গেছেন, এখন সরকার প্রধান হতে হবে, এবং শেষ পর্যন্ত আমি রাজি হলাম। এখন কথা হচ্ছে যে Hannan Masud 1 তারিখে ফোন দিয়েছিলেন, আগস্টের 1 তারিখে। Sheikh Hasina দেশ ছাড়লেন 5 তারিখে। আর Hannan মাসুদের সঙ্গে এটি প্রথম কথা হয়তো, আমি ধরে নিচ্ছি। কিন্তু হঠাৎ করে তো Hannan Masud নিজে থেকে একা তার সঙ্গে কথা বলেননি, নিশ্চয়ই এর আগে থেকে আরো অনেকের সঙ্গে যোগাযোগ ছিল। এবং তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমি মুঠো ফোনে খোঁজখবর নিতাম দেশে কি হচ্ছে, কিন্তু কারোর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। কারোর সঙ্গে যদি কারোর মানে ছাত্রদের যোগাযোগ না থেকেই থাকে, সেই 1 আগস্টেও বা Hannan Masud কি হঠাৎ করে তাকে ফোন দিয়েছিলেন? এবং সেই আন্দোলন চলাকালীন সময়ে Sheikh Hasina সরকারের পতনের জন্য যে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন থেকে এক দফা আন্দোলন যেটা এলো, তখন অনেকের সঙ্গে কথা হচ্ছিল, বিদেশে অবস্থানরত আরো অনেকের সঙ্গে তাদের কথা হচ্ছিল, দেশে অবস্থানরত বিএনপি নেতাদের সঙ্গে কথা হচ্ছিল। তারেক রহমানের একটি কথা আমি বরাবরই বলি, বা বিএনপি প্রসঙ্গে, এই আন্দোলনের সময় যদি সরকারে বিএনপি থাকতো, বিরোধী দলে যদি আওয়ামী লীগ থাকতো, তাহলে নিশ্চয়ই আওয়ামী লীগ সেটি ক্যাশ করতো, বিএনপিও সেটিকে ক্যাশ করেছে যদি হয়ে থাকে। এটি রাজনৈতিক হিসাবের কথা। আর এই আন্দোলনের যে একটা ম্যাটিকুলাস ডিজাইন ছিল, সে কথা তো আমাদের প্রধান উপদেষ্টাই আরো একটি অনুষ্ঠানে, যুক্তরাষ্ট্রে ক্লিন্টন ফাউন্ডেশন একটি অনুষ্ঠানে তিনি নিজেও সেটি বলেছেন যে ছাত্ররা সূক্ষ্ম পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছিল। আর সরকারের এই মুহূর্তে যিনি তথ্য বিষয়ক উপদেষ্টা দায়িত্বে আছেন মাহফুজ আলম, তাকে তিনি মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন। অতএব আমাদের প্রধান উপদেষ্টা মিথ্যা বলে আসছেন, তার প্রতি সম্মান জানিয়ে আমি সেই শব্দ উচ্চারণ করতে চাই না। তিনি সত্য গোপন করেছেন যদি Hannan মাসুদের কথা সত্য হয়ে থাকে। কেন তিনি সত্য গোপন করেছিলেন? তাহলে কি তার দীর্ঘদিনের একটি পরিকল্পনা ছিল? এই প্রশ্ন যদি করি সেটি কি খুব অবান্তর কিছু হবে? এবং আমরা তো এখন নানান মাধ্যমে জানতে পারছি যে কি কিভাবে এই আন্দোলন গড়ে উঠেছিল। একই সঙ্গে কদিন আগে সরকারেরই আরেক উপদেষ্টা, ছাত্র সমন্বয়কদের প্রতিনিধি হয়ে যিনি আছেন এখনো পর্যন্ত, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছিলেন যে যদি Sheikh Hasina র পতন 5 আগস্ট না হতো তাহলে আমরা সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিচ্ছিলাম। তো সশস্ত্র বিপ্লব করতে গেলে তো অস্ত্রের প্রয়োজন, এ কথাও আগে আমি বলেছি। তাহলে সেই অস্ত্রগুলো কারা দিচ্ছিল, কোত্থেকে আসছিল, টাকা পয়সা কোত্থেকে আসছিল? এগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং একই সঙ্গে এটুকুও মনে করিয়ে দিতে চাই, সেই আন্দোলন তো নিশ্চয়ই সারা দেশের মানুষের একাংশ এই আন্দোলনে শরিক হয়েছিল, আওয়ামী পরিবারের অনেক সদস্য এই আন্দোলনে ছিল, এটি বাস্তবতা। কিন্তু ভেতরে যে ডিজাইনটি ছিল এটি আর সাধারণ মানুষ জানতেন না। এখন ছাত্ররা কোন পরিকল্পনা নিয়ে গিয়েছিল, কতদিনের পরিকল্পনা ছিল, কি উদ্দেশ্য ছিল, কোন কোন বিদেশি শক্তি তাদেরকে সহযোগিতা করেছে, এগুলো অনেক বেশি ভ্যালিড কোশ্চেন।
গত বছরের আগস্টের 5 তারিখে Sheikh Hasina সরকারের যখন পতন হয়, সেই পতনের পরে Dr Yunus সরকারে ডক্টর ইউনূসের সঙ্গে ছাত্ররা যোগাযোগ করেন, এমন তথ্যই আমরা জানতাম। ডক্টর ইউনূসও বারবার সেটাই বলার চেষ্টা করেছেন, কিন্তু এবার হাটে হাঁড়ি ভেঙে দিলেন নাগরিক পার্টির অন্যতম নেতা, অন্যতম সমন্বয়ক, আলোচিত, সমালোচিত, বিতর্কিত, খুবই গরিব পরিবার থেকে উঠে আসা এক যুবক, যিনি কিনা এখন বিলাসী জীবনযাপন করছেন, এলাকায় গাড়ির শোডাউন করছেন, হুট খোলা গাড়িতে রাজনীতিবিদের মতো করে এখনই শোডাউন শিখে গেছেন, সেই আব্দুল Hannan Masud. আব্দুল Hannan Masud যে তথ্য কালের কণ্ঠকে দিয়েছেন গত রাতে, কালের কণ্ঠ এই খবরটি সামনে আনে একটি ভিডিও সাক্ষাৎকার, সেখানে আব্দুল Hannan Masud বলেছেন হাসিনা পতনের আগেই ডক্টর ইউনূসের সঙ্গে তাদের কথা হয়েছিল। ডক্টর ইউনূসের সঙ্গে ছাত্রদের যোগাযোগটা আসলে কবে হয়েছিল? Dr Yunus বিদেশি সংবাদ মাধ্যমে একাধিক সাক্ষাৎকারে বারবার বলার চেষ্টা করেছেন যে Sheikh Hasina পতনের পর ছাত্ররা তার সঙ্গে যোগাযোগ করে। তিনি তখন ফ্রান্সে ছিলেন, হাসপাতালে একটা সার্জারিও হয়েছিল, সেই অবস্থাতেই ছাত্রদের সঙ্গে তিনি কথা বলেছেন এবং ছাত্ররা যখন তাকে প্রধান উপদেষ্টার পদ নেয়ার কথা বলেন তখন তিনি অস্বীকৃতি জানান, বিকল্প খুঁজতে বলেন, বারবার কথা হয়, বারবার তিনি রাজি ছিলেন না। অবশেষে ছাত্ররা যখন নাছোড়বান্দা তখন বাধ্য হয়ে তিনি রাজি হয়েছেন, এমন কথা Dr Yunus একাধিকবার বলেছেন। এরকম তথ্যই আমরা আগে থেকেই জানতাম, কিন্তু এবার নতুন তথ্য সামনে আনলেন আব্দুল Hannan Masud. আব্দুল Hannan Masud বেশ সমালোচিত জীবনযাপন করছেন, এখন বিলাসী জীবনযাপন করছেন। নাগরিক পার্টির যে কয়জন বিলাসী জীবনযাপন করছেন, যে কয়জন শোডাউন করছেন, সেই মুষ্টিমেয় দুই তিনজনের মধ্যে একজন আব্দুল Hannan Masud. এলাকাতে ব্যাপক শোডাউন, হুট খোলা জিপে তিনি শোডাউন করছেন সেরকম দৃশ্য দেখা যাচ্ছে, গাড়ির শোডাউন করছেন সেরকম দৃশ্য দেখা যাচ্ছে এলাকায়। সেই শোডাউন করতে গিয়ে মারও খেয়েছেন, এমন ঘটনাও আমরা দেখেছি। সে আব্দুল Hannan Masud কালের কণ্ঠকে বললেন ডক্টর ইউনূসের সঙ্গে হাসিনা পতনের আগেই তাদের যোগাযোগ ছিল।
আরো অনেক রহস্য বোধহয় বের হয়ে আসতে বাকি। আব্দুল Hannan Masud আপাতত যে রহস্যের জটটা খুললেন সেটা হচ্ছে যে ডক্টর ইউনূসের সঙ্গে 1 তারিখেই তার কথা হয় এবং ক্ষমতা নেয়ার বিষয়ে এই কথা হয়। 1 তারিখে কিভাবে কথা হয়? বিদেশি বেশ কয়েকজনের সঙ্গে আব্দুল Hannan Masud স্বীকার করেছেন যে বেশ কয়েকজনের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল। তার মধ্যে অন্যতম জুলকারনাইন শাহের, আল জাজিরার সাংবাদিক, এবং মুশফিক ফজল আনসারির কথা বলেছেন। আরও একজনের কথা বলেছেন বটে, কিন্তু বিদেশি দুইজন ইউটিউবারের কথা তিনি বলেন নাই, যাদের সঙ্গে যোগাযোগটা সার্বক্ষণিক ছিল বলে আমরা বিভিন্ন সূত্রে জানি। যাই হোক, জুলকারনাইন শাহের যেহেতু আল জাজিরার সাংবাদিক, তার কথা বললে খুব একটা সমস্যা হবে না। মুশফিক ফজল আনসারির কথা বললেও খুব একটা অসুবিধা হবে না, তাই হয়তো এই দুইজনের নাম সামনে এনেছেন। এবং মুশফিক ফজল আনসারি ইউনূসের সঙ্গে কথা বলার উপায় বাতলে দেন আব্দুল Hannan মাসুদকে, তেমন কথা মাসুদ বলেছেন কালের কণ্ঠকে। বলেছেন মালয়েশিয়ায় ভায়া হয়ে মালয়েশিয়া থেকে একজনকে দিয়ে একটি অ্যাপসের সিগন্যাল অ্যাকাউন্ট করে দেন আব্দুল Hannan মাসুদকে মুশফিক ফজল আনসারি, এবং সেই সিগন্যাল অ্যাকাউন্টের মাধ্যমে ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়। ডক্টর ইউনূসের সঙ্গে হোয়াটসঅ্যাপে, ফোনে, কোনো সাধারণ যোগাযোগ মাধ্যমে যোগাযোগ হয়নি, সিগন্যাল অ্যাকাউন্টে যোগাযোগ করা হয়েছে। তার মানে এটা যে খুব ছেলে খেলার বিষয় নয়, এটা নিশ্চিতই এখন বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূসকেও সিগন্যাল অ্যাকাউন্ট করে দেয়া হয়েছে নিশ্চিত করেই। তিনি মাসুদ, Hannan Masud, তাকেও সিগন্যাল অ্যাকাউন্ট করে দেয়া হয়েছে। তারপর দুজনের কথা হয়েছে এবং 1 তারিখে, আগস্টের 1 তারিখে প্রথম কথা হয় আব্দুল Hannan মাসুদের সঙ্গে, এমন কথা তিনি বলেছেন। আব্দুল Hannan Masud কি এই আন্দোলনের এমন কোনো গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, মানে সিদ্ধান্তদাতা ছিলেন, ডিসিশন মেকার ছিলেন যে তিনি একা একাই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছেন? নিশ্চিত করেই তা নয়, তাদের সম্মিলিত ব্যাপার। হয়তো কোনো একটা পর্যায়ে গিয়ে জুলাইয়ের শেষ দিকে আব্দুল Hannan মাসুদের উপরে হয়তো দায়িত্ব বর্তায় যে ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করে তাকে প্রধান উপদেষ্টার পদ নেয়ার জন্য কথা বলো। 1 তারিখে সেই কথা বলেন। 1 তারিখে ডক্টর ইউনূসকে যখন তিনি বলেন, Dr Yunus তাকে জানান যে আমি আছি তোমাদের সাথে, গোটা দেশ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, বিজয়ী হবে। Dr Yunus সেই সময়ই কিন্তু জানিয়েছিলেন যে তিনি এই ছাত্রদের সাথে আছেন, গোটা দেশ আছেন। অথচ আমরা এর আগে জানতাম ডক্টর ইউনূসকে 5 তারিখে ফোন দেয়া হয়, ফ্রান্সে যখন হাসপাতালে সার্জারির মধ্যে ছিলেন তিনি, সেই সময় Dr Yunus বলেছেন যে আমি এই ঝামেলার মধ্যে যেতে চাই না, আমি এটা নিতে চাই না, তোমরা বিকল্প দেখো। বারবার রিফিউজ করেছেন ডক্টর ইউনূসের ভাষ্য মতে। রিফিউজ করার পর ছাত্ররা যখন নাছোড়বান্দা, কোনোভাবেই শোনেনি, তখন তিনি বাধ্য হয়ে রাজি হয়েছেন। আবার ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়ে আমেরিকাতে তিনি মেটিকুলাস ডিজাইনের কথা বলেছেন এবং মাহফুজ আব্দুল্লাহকে মেটিকুলাস ডিজাইনের যে প্রধান মানুষ তিনি তার সেই পরিচয়টা তুলে ধরেছেন। মূল যে পেছনের কারিগর, সেই পেছনের কারিগর হিসেবে, মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ আব্দুল্লাহকে পরিচয় করিয়ে দিয়েছেন। এই মেটিকুলাস ডিজাইনের অংশ ডক্টর ইউনূসও ছিলেন কিনা সেই আলোচনা অনেকে করার চেষ্টা করেন। আব্দুল Hannan মাসুদের 1 তারিখের এই যোগাযোগের কথাটা সামনে আসার পরে কি এই ব্যাপারটা আবারও প্রশ্নের সম্মুখীন হবে যে ছাত্রদের সঙ্গে, ছাত্রদের এই আন্দোলনের সঙ্গে আগে থেকেই Dr Yunus ছিলেন এবং খুব ভালোভাবে ছিলেন, সাপোর্ট দিয়েছেন, এমনটাই কি সত্য? যেমন আব্দুল Hannan Masud এক পর্যায়ে বলেছেন যে সেই সময় তারেক রহমান নাকি তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছিল, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু তিনি সেটা রিফিউজ করেছেন। তারেক রহমানকে তিনি রিফিউজ করেছেন, তারেক রহমানের সঙ্গে তিনি কথা বলতে চাননি এবং কারণ হিসেবে বলেছেন যে সরকার সে নানাভাবে টেলিফোন ট্র্যাক করছিল, নিরাপত্তার অভাবে কারণে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করলে ব্যাপারটা অন্যদিকে চলে যাবে, এই কারণে তারেক রহমানকে রিফিউজ করেছেন তিনি। তারেক রহমানকে রিফিউজ করছেন অথচ ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করছেন, ব্যাপারটা একটু এলোমেলো হয়ে যায় না? তারেক রহমানকেই বলা হয় যে এই আন্দোলনের অন্যতম পেছনের কারিগর এবং এই আন্দোলন সফল হওয়ার জন্য তারেক রহমানের কৃতিত্ব অনেক রয়েছে। তখন তারেক রহমানকেই তিনি রিফিউজ করলেন, রিফিউজ করে আবার জামাত ইসলামের নেতাদের সঙ্গে, জামাত ইসলামের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ আছে তেমন কথাও বললেন। প্রফেসর ইউনূস আগে থেকেই বারবার বলেছেন Sheikh Hasina পতনের আগে ছাত্রদের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না, কারোর সাথে কোনো কথা হয়নি, পতনের পর তারা ফোন দিয়েছিল, আমি হাসপাতালে ছিলাম, আমি রাজি হইনি, তারা বারবার বলেছে, আমি বলেছি বিকল্প খোঁজো, কিন্তু ছাত্ররা বিকল্প পায়নি বলে আমি বাধ্য হয়েছি। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের পরে সেনাবাহিনী নিয়ে যখন হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিলেন, সেই পরের দিনই সকালে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা ভিডিও বার্তা আমরা দেখেছিলাম, শুনেছিলাম। সেখানে সেনাপ্রধান সম্পর্কে যাচ্ছে তাই বাজে কথা বলেছিলেন। সেখানেও তিনি দাবি করেছিলেন যে 2-3 তারিখ থেকেই আমরা সবার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, আমেরিকান এম্বাসির সঙ্গে আমাদের যোগাযোগ, নিয়মিত যোগাযোগ ছিল, এই তথ্যগুলো কিন্তু দিয়েছেন। ডক্টর ইউনূসের সঙ্গেও কি তাহলে আগে থেকেই যোগাযোগ ছিল? ব্যাপারগুলো আব্দুল Hannan মাসুদের এই সাক্ষাৎকারের পরে ব্যাপারগুলো কিন্তু এখন বড় প্রশ্ন হিসেবে দাঁড়াচ্ছে। মেটিকুলাস ডিজাইনটা কি তাহলে আগে থেকেই ছিল? এই প্রশ্নও অনেকে করছেন। একটা আন্দোলন হুট করে কোনো পরিকল্পনা ছাড়া যে সফল হয় না, এটা আমরা সবাই জানি। ধীরে ধীরে এই আন্দোলনের পেছনে কারা ছিলেন, কাদের অবদান ছিল, কাদের অবদানের প্রেক্ষিতে এই আন্দোলনটা অনেক বেশি সাকসেসফুল হয়েছে এবং কম সময়ে সাকসেসফুল হয়েছে, এই ব্যাপারগুলো বোধহয় আস্তে আস্তে বেরিয়ে আসছে।